দুই হাজার বারো সালের সেই রাত, যেদিন মিরপুরে বাংলাদেশের কাছে হারতে হয়েছিল ভারতকে, ম্লান হয়েছিল সচিনের শততম সেঞ্চুরির জৌলুস। দু এশিয়া কাপেও টিভির পর্দায় চোখ মেলে দেখেছিলেন ভারতের আরেক হারের সাক্ষী এক ভারতীয় তারকা Ravichandran অশ্বিন। অথচ সেই অশ্বিনই এখন সোশ্যাল প্ল্যাটফর্মে বাংলাদেশকে বলছেন অযোগ্য, দুর্বল, প্রতিদ্বন্দ্বিতাহীন দল। শুধু তাই নয়, এশিয়া কাপকেই খাটো করছেন তিনি। তাহলে প্রশ্ন দাঁড়ায়, বাংলাদেশ কি আবারও মাঠে জবাব দিতে পারবে এই অবমূল্যায়নের, নাকি অশ্বিনের ভবিষ্যৎবাণী সত্যি হবে? এশিয়া কাপ মানেই উত্তেজনা, চিরপ্রতিদ্বন্দ্বী দলগুলোর লড়াই। তবে টুর্নামেন্ট শুরুর আগেই বেশ বিতর্ক তৈরি করেছেন ভারতের সাবেক তারকা অফ স্পিনার Ravichandran অশ্বিন। একদিকে তিনি নিজের ইউটিউব চ্যানেলে এশিয়া কাপের কাঠামো নিয়েই প্রশ্ন তুলেছেন, অন্যদিকে বাংলাদেশ সহ অন্যান্য দলকে নিয়ে করেছেন অবমাননাকর মন্তব্য। সময়টা ফিরে যায় দু হাজার বারো সালের এশিয়া কাপে। মিরপুরে বাংলাদেশের কাছে হেরে সচিন তেন্ডুলকারের শততম সেঞ্চুরিও ম্লান হয়ে গিয়েছিল। সেই ম্যাচে মাটিতে বসে টাইগারদের বাঁধ ভাঙা আনন্দ উদযাপনের সাক্ষী ছিলেন অশ্বিন নিজেই। এমনকি দু এশিয়া কাপেও তিনি টিভির সামনে বসে দেখেছেন ভারতের কাছে বাংলাদেশের জয়। অথচ ইতিহাসের সেই স্মৃতি ভুলে গিয়ে এবারের এশিয়া কাপে তিনি বলছেন, বাংলাদেশকে নিয়ে আলোচনার কিছুই নেই, তাদের সামর্থ্য নেই ভারতকে প্রতিদ্বন্দ্বিতা করার। শুধু বাংলাদেশ নয়, অশ্বিনের কটাক্ষের শিকার হয়েছে আফগানিস্তানও। আফগানদের সো কল বোলিং থ্রেট বলে উল্লেখ করে তিনি দাবি করেছেন, যদি ভারত ব্যাট হাতে ভালো করে একশো সত্তর রানের উপরে তোলে, তবে রাশিদ নবীরা সেই রান তাড়া করার সামর্থ্য রাখে না। আফগানিস্তানের শুভ সূচনা হংকংকে হারিয়েও অশ্বিনের চোখে কোনো গুরুত্ব পায়নি। এমনকি তিনি এশিয়া কাপের পুরো টুর্নামেন্টকেই খাটো করে বলেছেন, এটা কোনোভাবেই বিশ্বকাপের মানদণ্ড হতে পারে না। তার মতে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপই আসল আসর, আর এশিয়া কাপ তার আগে কেবল এক প্রকার পর্দা তোলা টুর্নামেন্ট মাত্র। তাই আঞ্চলিক প্রতিযোগিতার পরিবর্তে আয়োজকদের প্রতি তার পরামর্শ, আফ্রিকা মহাদেশের দলগুলোকে যুক্ত করে আফ্রো এশিয়া কাপ করা উচিত, তাহলেই নাকি প্রতিযোগিতা বাড়বে। এমনকি ভারতীয় দলে এ টিম খেললেও প্রতিযোগিতা জমজমাট হবে, এই দাবি করেছেন তিনি। এমন মন্তব্যে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, অশ্বিন কি সত্যিই প্রতিপক্ষকে অবমূল্যায়ন করছেন, নাকি ভারতের শ্রেষ্ঠত্ব প্রমাণে আগেভাগেই বাড়তি চাপ সৃষ্টি করতে চাইছেন? ক্রিকেট ইতিহাস কিন্তু বলে, বাংলাদেশ কিংবা আফগানিস্তানকে ছোট করে দেখার ফল বেশ কয়েকবারই ভোগ করতে হয়েছে ভারতকে। দু হাজার বারো সালে মিরপুরে বাংলাদেশ যেমন চমকে দিয়েছিল, দু এশিয়া কাপেও লড়াই করেছিল শেষ পর্যন্ত। অশ্বিনের বাগাড়ম্বর নতুন কিছু নয়, প্রায় তিনি এমন মন্তব্য করে বিতর্ক তৈরি করেন। তবে এশিয়া কাপের মতো মর্যাদাপূর্ণ টুর্নামেন্টকে হেয় করা আর প্রতিদ্বন্দ্বী দলগুলোকে দুর্বল আখ্যা দেওয়া নিঃসন্দেহে বাড়তি আগুন জ্বালাবে বাংলাদেশ এবং আফগানিস্তানের ভেতরে। তারা যদি মাঠে নিজেদের প্রমাণ করতে পারে, তবে ভারতকে তৃতীয়বারের মতো হারানোর সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। শেষ পর্যন্ত এশিয়া কাপ শুধু ভারত পাকিস্তান দ্বৈরথ নয়, এখানে বাংলাদেশেরও গৌরব আছে, আফগানিস্তানেরও উত্থান আছে। তাই অশ্বিনের কথাগুলো মাঠে খণ্ডন করার দায়িত্ব এবার টাইগারদেরই কাঁধে। আর ক্রিকেটে যে কোনো কিছুই সম্ভব, এটাই তো এই খেলার সবচেয়ে বড় সৌন্দর্য।